পারুল, যার আরেক নাম জারুল। বৈশাখ এলেই পাহাড় ঘেরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আকাশ ছুঁয়ে থাকা গাছগুলোতে সে যেন ঘোষণা দেয় বসন্তের এক দেরিতে ফোটা প্রেম। বেগুনি ছায়ায় ঢেকে যায় ক্যাম্পাসের প্রতিটি পথ, প্রতিটি কোণা। কিন্তু এই জারুলই কি সব? না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রকৃতি যেন এক ফুলের রাজ্য। জারুলের পাশেই কখনো হাসছে কৃষ্ণচূড়া, কখনো বা গোলাপ, কখনো বা জবা। লাল আগুনে রাঙানো বিকাল হয়ে ওঠে আরও রোমাঞ্চকর। শান্ত নরম সোনালি আভায় ক্যাম্পাস যেন পায় রাজকীয় সাজ।
হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সবথেকে সেরা, বাংলাদেশের বৃহত্তম বিশ্ববিদ্যালয় বটে। সকালে উঠেই মনটা একটু খারাপ থাকে যে এত সকাল সকাল ক্লাস করতে যেতে হবে। কিন্তু পরে রিক্সা নিয়ে মানে ফ্যাকাল্টিতে যাওয়ার সময় মানে পথে পথে জারুল ফুলের ঘ্রাণ পাই, জারুল ফুলগুলো দেখি, চারিদিকে বেগুনি রং, তখন মনটা হচ্ছে অটোমেটিক ভালো হয়ে যায়। ক্লাসে গিয়ে বসি, তারপর আবার বাসায় যাওয়ার সময় ফুলগুলোকে দেখি প্রতিনিয়ত দেখতে দেখতে মানে একটা ছাপ তৈরি হয়েছে, ভাল লাগে দেখতে।
যে দেখা যাচ্ছে ফুলগুলো, ফুল তো আনন্দের প্রতীক অবশ্যই, ফুল প্রস্ফুটিত হয়ে আছে। আহ, মন ভালো করার একটা বিষয় এই ফুলের যে উত্তোলন বা ফুটন যেটা যেটাকে বলে আমরা, এটা হচ্ছে সচরাচর অনেক জায়গায় দেখা যায় না। আহ, এসব দেখার ফলে অবশ্যই যে মনে একটা প্রশান্তি কাজ করা অবশ্যই কাজ করে কাজ করে থাকে। এটা ক্লাসের ফাঁকে মানুষজন আড্ডা দেয় ফুলের গাছের নিচে, হ্যাঁ, মূলত ভালো লাগার বিষয় একটা।
প্রতিটি ঋতু এখানে আসে নিজস্ব রং, ঘ্রাণ আর অনুভব নিয়ে। এতে পাখিদের গানের সাথে পাতারা তোলে মৃদু হাওয়ায়। দেখলে মনে হবে প্রকৃতি যেন শ্রেষ্ঠ শিক্ষক, যার কাছে প্রশান্তি খুঁজে পায় প্রতিটি ক্লান্ত শিক্ষার্থীর মন।
ক্যাম্পাসে নতুন নতুন ফুল ফুটতেছে, এখন ফুলের সিজন আর কি, বর্ষা সিজন। তো এই ফুলগুলো কি শুধু ক্যাম্পাসের সৌন্দর্যই বাড়াইতেছে না, ধরেন আমরা সকাল নয়টা থেকে ক্লাস করতেছি, সারাদিনে ক্লাস করতে করতে ক্লান্তি চলে আসছে আমাদের মধ্যে, তখন এই ফুলগুলো দেখলে আমাদের ক্লান্তিগুলো নিঃশেষ হয়ে যায়। এই ফুলগুলো যে সৌন্দর্যই না, আরো দেখেন বিভিন্ন টুরিস্ট টুরিস্ট আসতেছে।
ক্যাম্পাসে ঢুকার পরে যখন ফুল দেখি তখন মন ভালো হয়ে যায়। তার ফুলের ঘ্রাণ যখন নাকে আসে তখন অনুভূতিটা অন্যরকম লাগে। আর আমাদের ফুলগুলোকে আমাদের যত্ন আরেকটু যত্ন করা উচিত, যাতে আমাদের ক্যাম্পাসের পরিবেশটা আরো সুন্দর থাকে।
শুধু বই নয়, এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি গাছ, প্রতিটি ফুল এক একটা জীবন্ত অধ্যায়। প্রকৃতি আর শিক্ষার এক অপূর্ব মিলনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছে এক ব্যতিক্রমী শিক্ষাঙ্গন, যেখানে ঋতুর পালাবদলে প্রকৃতি নিজেই রচনা করে স্মৃতিমাখা এক একটি গল্প।